আসসালামু আলাইকুম, হ্যালো প্রযুক্তিবাসী, কি অবস্থা, কেমন আছেন? I hope you are well. আমি সবুজ আছি আপনাদের সাথে। আবারও নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। The main topic of this video, কিভাবে type টেস্ট করে সার্টিফিকেট গেইন করবেন। চলুন একটা ওয়েবসাইট থেকে ঘুরে আসি। মেইন টপিক শুরু করার আগে যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনটি অল করে রাখুন নতুন টেক আপডেট জানার জন্য। আর হ্যাঁ, যদি ভিডিওটি আপনার কাছে হেল্পফুল মনে হয় তাহলে প্লিজ বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। আমি আছি typing dot com student slash test. আচ্ছা, এই ওয়েবসাইটে কিন্তু আপনারা প্রথমে জিমেইল দিয়ে লগ ইন করে নেবেন। আমি কিন্তু আগেই করে রেখেছি। যদি কোনো প্রবলেম হয় অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আমি বিস্তারিত দেখাচ্ছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যেতে পারে। আমি এই ওয়েবসাইটে আসার পরে মেইন ইন্টারফেসে আসার পরে এই যে টেস্ট, এইখানে একটা ক্লিক দিলাম। দেওয়ার পরে দেখেন এখানে টাইম টেস্ট, অর্থাৎ এখানে দেখেন এক মিনিট আছে, তিন মিনিট, পাঁচ মিনিট। আবার পেজ টেস্ট আছে আপনার এক, দুই, তিন। আমি এখান থেকে আপাতত এক মিনিট দিয়েই কিন্তু আপনাদের দেখাচ্ছি। স্টার্ট টেস্ট, এখানে একটা ক্লিক দিলাম, দেন কিন্তু এখানে আমার একটা প্যারাগ্রাফ চলে আসছে। সাউন্ডটা মিউট করে দিলাম। আমি এখন type টা করি, আপনারা একটু দেখেন। আচ্ছা, এক মিনিটে আমার টাইপিং স্পিড দেখাচ্ছে এখানে ফোরটি সিক্স এবং অ্যাকুয়ারসি দেখাচ্ছে নাইনটি থ্রি, অর্থাৎ কিছু যে অক্ষর আমি ভুল করেছি যার কারণে কিন্তু আমার অ্যাকুয়ারসিটা কমে গিয়েছে। আচ্ছা, এটা কিন্তু আমি চাইলে প্রিন্ট আউট করতে পারবো সার্টিফিকেট হিসেবে। আমি যদি এখানে প্রিন্ট সার্টিফিকেটে ক্লিক দেই, দেন কিন্তু দেখেন এটা আপনার সার্টিফিকেট হিসেবে চলে এসেছে। আমি কিন্তু এখান থেকে চাইলে প্রিন্ট অথবা ডাউনলোড দুইটাই করতে পারি, অথবা আপনারা চাইলে কিন্তু ব্যাক টু টাইপিং টেস্ট, আবারও কিন্তু এগেইন টাইপিং করে কিন্তু যখন আপনার স্পিডটা বেশি হবে তখন কিন্তু এই সার্টিফিকেটটা নিয়ে আপনারা বিভিন্ন ধরনের চাকরি বা বিভিন্ন জায়গায় কিন্তু অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। ভিডিওটা আশা করি অনেক হেল্পফুল হয়েছে আপনার। যদি হেল্পফুল হয় অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না, ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি করে আপনার বন্ধু বান্ধবদের কাছে, এবং ইউটিউব চ্যানেলটা কিন্তু মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে প্রযুক্তির নতুন গল্প ও নতুন অভিজ্ঞতার সাথে। আল্লাহ হাফেজ।